আসসালামু আলাইকুম, আমি মাহাদি হাসান। স্বাগতম আমাদের আজকের বিশেষ ভিডিওতে। আজ আমরা আপনাদের নিয়ে যাব কায়রোর অন্যতম সুন্দর ঐতিহাসিক স্থান alazharpark. জানব এর ইতিহাস, ঐতিহ্য ও দৃষ্টিনন্দন নিদর্শন সম্পর্কে। কায়রোর হৃদয়ে অবস্থিত এক অনন্য স্থান আজহার পার্ক। ইতিহাস, প্রকৃতি ও আধুনিক স্থাপত্যের মিশেলে এটি মিশরের অন্যতম সুন্দর দর্শনীয় স্থান। আজ আমরা জানব এর ইতিহাস, ঐতিহ্য, দর্শনীয় স্থান এবং কেন এটি পর্যটকদের জন্য এত আকর্ষণীয়। আজহার পার্কের ইতিহাস শুরু হয় ফাতেমীয় খিলাফতের সময়, যখন কায়রো শহর প্রতিষ্ঠিত হয়। দীর্ঘকাল ধরে এই অঞ্চলটি বর্জ্যভূমি হিসেবে ব্যবহৃত হয়েছে। তবে উনিশশো চুরাশি সালে Aga Khan Trust for Culture এই স্থানটিকে পুনরুজ্জীবিত করার উদ্যোগ নেয় এবং দুই হাজার পাঁচ সালে এটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। এই পার্কটি তিরিশ হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত, যেখানে রয়েছে ঐতিহ্যবাহী ইসলামিক স্থাপত্যের ছোঁয়া। পার্কের নকশায় জলধারা, ঝর্ণা, সবুজ বাগান ও প্রাচীন ইসলামী বাগানের অনুপ্রেরণা রয়েছে। এর কেন্দ্রস্থলে অবস্থিত আজহার পার্ক লেক পার্কের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। আজহার পার্কের অন্যতম আকর্ষণীয় স্থানগুলোর মধ্যে রয়েছে সিটাডেল ভিউ টেরেস, যা থেকে কায়রোর অপূর্ব দৃশ্য দেখা যায়। এছাড়াও এখানে রয়েছে ঐতিহাসিক দারব আল আহমার ওয়াল, যা মধ্যযুগীয় কায়রোর স্মৃতিচিহ্ন বহন করে। পাশাপাশি এখানে রয়েছে বিভিন্ন ঐতিহাসিক কাঠামো, মনোরম উদ্যান এবং আধুনিক ক্যাফে ও রেস্টুরেন্ট। আজহার পার্ক শুধুমাত্র একটি পার্ক নয়, এটি কায়রোর ব্যস্ত জীবন থেকে মুক্তির এক নিখুঁত স্থান। পর্যটকদের জন্য এখানে রয়েছে খোলামেলা পরিবেশ, ঐতিহ্যবাহী খাবারের রেস্টুরেন্ট এবং সন্ধ্যায় আলোকসজ্জিত সৌন্দর্য। এখানে লেকসাইড ক্যাফে এবং সালাদিন গার্ডেন পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণীয় স্থান। আপনি আজহার পার্কে এসে অনেক কিছু উপভোগ করতে পারবেন। পরিবার বা বন্ধুদের সঙ্গে পিকনিক করা, ঐতিহাসিক স্থাপত্য দেখতে যাওয়া, লেকের ধারে আরাম করা কিংবা দারব আল আহমার এলাকায় পুরনো মিশরীয় ঐতিহ্যের সাক্ষাৎ পাওয়া, এসব কিছুই আপনাকে অভিজ্ঞতার এক নতুন মাত্রা দিবে।
ইতিহাস, প্রকৃতি ও আধুনিকতার অপূর্ব সংমিশ্রণ আজহার পার্ক। আপনি যদি কায়রোতে যান তবে এই পার্কটি না দেখে ফিরবেন না। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো জায়গায় ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।